শুভেন্দু বলছি, অনুব্রত মন্ডল গরু পাচার মামলায় আজকে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন।
সিবিআই জামিন সিবিআই এর মামলা সিবিআই এর মামলায় জামিন
জামিন পেয়েছে। সিবিআই এর মামলায় জামিন পেয়েছে।
এটা টেকনিক্যাল গ্রাউন্ড, লিগ্যালি কেন পেয়েছে আলাদা কথা, তবে বেরোনোর কোনো সুযোগ নেই, ইডির মামলাতে আছে। এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি, আমাদের অভিজ্ঞতা, আমরা লয়ার নই, এজেন্সিরও কেউ নই, তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেল জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল, যেটাতে ভাইপো আছে, ভাইপোর লিপস অ্যান্ড পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে, যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত। অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।
শুভেন্দুদা আজকে সকাল
শনিবার
অতএব আশ্বস্ত থাকুন, আজ সকাল থেকে যা চলছে উল্লসিত আমরা, উল্লসিত আমরা। ভোট লুট যারা করেছে, যারা উত্তর চব্বিশ পরগনা থেকে ভাঙড় পর্যন্ত তৃণমূলের যারা ফাইন্যান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয়, সেই সমস্ত চাল চোর, ডাল চোর, চিনি চোর, গম চোর, সেই চোরেদের বাড়িতে ব্যাপক রেড চলছে। আমরা চাই এই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পোরা হোক।
আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে শুভেন্দু আজকে সকালবেলা ট্রেন
শুভেন্দুদা এই বারিক বিশ্বাসকে
আমি নাম শুধু বলবো না, আমি শুধু বলবো জয় জয় শ্রীরাম, শুভেন্দু জয় শ্রীরাম, চালিয়ে যান।
শুভেন্দুদা এই যে বারিক হ্যাঁ শুভেন্দুদা এই যে
আজ আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
শনিবার দিন সন্দেশখালি যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে সুজিত বসু শনিবার সন্দেশখালি যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
সুজিত বসু শনিবার সন্দেশখালি যাচ্ছে।
সন্দেশখালীর
আমার কি সন্দেশখালি তো বিজেপি লিড পেয়েছে, সন্দেশখালিতে তো বিজেপি লিড পেয়েছে। সন্দেশখালির আন্দোলন যে সঠিক ছিল সন্দেশখালির ভোটাররাই আমাদের বলে দিয়েছে। বৃষ্টি নেই না? সন্দেশখালিতে বিজেপি সাত হাজার লিড পেয়েছে। সন্দেশখালিতে মা বোনেদের উপর তৃণমূল যে অত্যাচার করেছে, মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন, তাই সন্দেশখালিতে মমতা ব্যানার্জির পার্টি তোলামূল হেরেছে, বিজেপি জিতেছে, রেখা পাত্র সাত হাজার লিড পেয়েছে।
একের পর এক ট্রেন দুর্ঘটনা, কি বলবেন?
শুভেন্দুদা এই যে বারিক বিশ্বাস
একের পর এক ট্রেন দুর্ঘটনা হচ্ছে, মানে এক মাসে তিনবার হলো, কি বলবেন এটা?
পরপর এক মাসের মধ্যে তিনবার তিনবার ট্রেন দুর্ঘটনা।
এটা তো কেউ সমর্থনযোগ্য নয়। এবং কেন ঘটছে সেটা দেখা উচিত। যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত। আর যদি কনস্পিরেসি থাকে, করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনস্পিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা কেউ সমর্থন করে না। রেল যাত্রা নিরাপদ হোক, কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর করে।
বিধানসভাতে বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব আনার একটা কথা চলছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে
না, বারবারই দুর্ঘটনা ঘটছে।
সোমবার দিন সেই প্রস্তাব আসতে চলেছে বিধানসভায়।
আপনাদের কি ভূমিকা?
না, আসলে আসবে, আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো কালকে, as a leader of opposition বলেছি, আমরা উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমরা অত্যন্ত আমাদের কনসার্ন আছে, আমরা চিন্তিত। আমরা চিন্তিত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলি থেকে হিন্দু পলায়ন নিয়ে। আমরা চিন্তিত রোহিঙ্গারা ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি জনসংখ্যা বদলে দিচ্ছে। আমরা চিন্তিত বাহাত্তরটা জায়গায় মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন না বিএসএফকে বেড়া করার জন্য। আমরা এগুলো নিয়ে চিন্তিত। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে, এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সুরক্ষিত এবং উত্তরবঙ্গের বঞ্চনা নিরসন, পাহাড় সুন্দরবন জঙ্গলমহলে উপযুক্ত কর্মসংস্থান এবং উন্নয়ন, এটাই আমাদের লক্ষ্য। বাকিটা সোমবার দিন যখন এগারোটার সময় ডিসকাশন স্টার্ট হবে, আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের বক্তব্য রাখব এবং আমি নিজেও এই রেজুলেশনে আমাদের পার্টির যে স্ট্যান্ড আছে কমপ্লিটলি ক্লিয়ার করব।
বলছি টলিপাড়ার
শুভেন্দুদা, বারিক বিশ্বাসের বাড়িতে এই যে কেন্দ্রীয় এজেন্সি গেল কি, উনি তো সিআইডির হাতে অ্যারেস্ট হয়েছিলেন, তারপরে কি জামিন রাজ্য পুলিশের ব্যর্থতার জন্যই আবার নতুন করে
না না, আমি এসব ইলিগ্যাল টেকনিক্যাল পয়েন্টে যাব না।
না, কিন্তু কেন্দ্রীয় এজেন্সি তো।
এটা এটা গেছে রেশন দুর্নীতির জন্য, রেশন দুর্নীতির জন্য গেছে, রাইস মিলগুলোতে গেছে, related to the Jyotipriya Mallick এক বাকুবুর রহমান কেস, যেটুকু আমরা দেখেছি, জেনেছি, শুনেছি। এর বাইরে বাকি বিষয় এজেন্সি বলতে পারবে। I am not the representative from of the Enforcement Directorate. I am a public representative. I am the holding the post of the leader of opposition. পশ্চিমবঙ্গের লোক চান এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যাপক অভিযান। তাই যে অভিযান আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে, এর তীব্রতা এবং গতি আরও বাড়ানো হোক। Teacher recruitment scam, municipal recruitment scam, coal scam, cow smuggling এবং রেশন দুর্নীতি। এরপরে উচিত, যেহেতু মাইন্স ইডির হাতে, বালি এবং পাথর, বালি, স্যান্ড এবং স্টোন, এই করাপশনেও হাত দেওয়া উচিত। কারণ স্মল মাইন ইডির কারো পারমিশন লাগে না, ইডি এমনিতেই করতে পারে।
আরও ইডির দেখা উচিত, দু হাজার কুড়ি সালে কোভিডের সময় পিএম কেয়ারের টাকা নিয়ে কোভিডে যে দুর্নীতি হয়েছে, কোভিডে যে ইকুইপমেন্ট পারচেজে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির জন্য আলাপন বন্দ্যোপাধ্যায়ের তদন্ত রিপোর্ট মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন, যে দুর্নীতির সঙ্গে যুক্ত তৎকালীন স্বাস্থ্যের জয়েন্ট সচিবকে পিএসসিতে বদলি করা হয়েছে, আমরা চাই সেটাও দুর্নীতির আওতায় আসুক। এবং যারা ভেবেছিলেন ছাপ্পা মেরে মুসলমান ভোট নিয়ে রিগিং করে গণনা কেন্দ্রে জালিয়াতি করে উনত্রিশটা ভোট পেয়েছি, তাহলে চোরেদের লাইসেন্স রিনিউয়াল হয়ে গেছে, তারা মূর্খের স্বর্গে ছিলেন। আজকের ঘটনা প্রমাণ হয়েছে। বাড়ি থেকে টাকা সরান, প্রয়োজন হলে পালান, বিপদ আসন্ন।
বলিউডের দাদা।